তো প্রিয় বন্ধুরা, এ মানুষ এক দলে কি করব? আল্লাহ কাছে দোয়া করবো, আল্লাহ দরজালের হাঁটান। এই দরজালের গল্লাই এক দলে এভাবে আঙ্গ বদরপুরে দোয়া করছে না, হেতের কারণে কোনো গেরামত থাম জানো, হেতের বউ পর্যন্ত দাম দেয় না, হেতে ফোন করলে পুলিশ চলিয়ে গিয়ে অন হেতে গো নাই, ঠিক কিনা? আয় হায়, হ্যাঁ হ্যাঁ, বিদেশ অন রুজি করক, এল্লা কমেন্টসে আরে কয় দালাল, এগুলো বিদেশ তো আরে গালি গালাজ করে, আগে তোর ওয়াজ শুনতাম অন শুনি না, আগে তো আরো ওয়াজ শুনা তো তোর তোর কাছে ফানা চাই আল্লাহর কাছে, তুই আরো ওয়াজ শুনিচ্ছা। তোর ডাকাতির কারণে আমরা চল্লিশ কোটি মানুষ পরাধীন ছিলাম। আল্লাহ এই জাতিকে বুঝার তৌফিক দাও, এই জাতি সঠিকভাবে যাতে চলে আল্লাহ তৌফিক দাও, বুঝছেন নি? এই জন্য অনেক সিটিং ও সিটিং এর ক্ষমতা তাই আল্লাহ সহযোগিতা করে। এই কিছু কিছু মানুষ দজ্জালের welcome জানাইব। এরপরে গৃহ নির্মাণ আর যৌন চিন্তার ফেতনা। আন ইব্রাহিম ইবনে আবি আবলাতা কল বালাগানি আন্না সাআতা তাকুমু আলা কওমিন আহলামুহুম আহলামুল আসাফির মাকতু দঈফ কিতাবুল ফিতান। আখির জামানাতে মানুষের চিন্তা হইব কি? মানুষের চিন্তা কি হইব? শুধু ঘর বানান। একটা সাহাবী একটা টিয়া দিও আগ্রা খোলা বানানো, আর আঙ্গ উম্মতে মুহাম্মদের এক একটা আগ্রা খোলা চোদ্দ পনেরো লাখ টাকার ইংলিশ হাই কমেট, ইটালির হাই কমেট, জার্মানের, এদের গুদ্দাম হাঁস টিয়া। এটা দিয়ে জৈব সার হইলে ন হাঁস টিয়া গুইয়ানের দাম, লাদাইগের দাম। আর হাতে আগ্রা খোলা বানাচ্ছে কত? পনেরো লাখ টাকার আগ্রা খোলা। কিতা টিপ দিলে আগা ঠাস করিলে যে অন্ত মালয়েশিয়া বিমানবন্দরে গেলাম, আম্মা এ মালয়েশিয়া কিতা টিপ দিলে কি রে গড়িও হয় না, আগে দে কিতা এটার হসে দে, এটারে পানি অড়ে দে, এটার কিতা কো? হ্যাঁ মেয়ে হাই কবে বুশ পায় শাওয়ার নিগো, বুশ শাওয়ার ইটা এটা হাই না ওমা কিতা। এবার দে হিসি দি সুইচ একটা টিপ দিছি, এবার আমার নাকের ভিতরে হানি আন্দাইছে, এটারে টিপ দিলে হসি যায় হসি যায়। আচ্ছা হসারও তো একটা তোন হুরে নিয়ে আছে, তোন হুরে না বেটা। মাছ আসিরা আমরা এই যে গড়ি দিতে হইস তো হরে গড়ির কেরামতি বুঝলাম, গড়ির হসাটাই পারফেক্ট, ঠিক রে, বদলার হসাটা পারফেক্ট। আর কিতা সিয়ন বাইসা আসেন কে বিমানবন্দরে এই সমস্ত আগ্রা খোলারে সিয়ন হানি ওমা কিতের বেড জিতি বেড়া হানি নিচে তোমারে শয়তানি কারে কয়। সাহাবে কেরাম কেউ টয়লেট বানানো সিস্টেম করি একুশে খরচ করানো গেরোয়াদি পাহাড়ি দি তারা টয়লেট করছে। এই শেষ জামানাতে প্রত্যেক মানুষের চিন্তা হইব গৃহ নির্মাণ আর যৌন চিন্তা। আসাফির বলছে চড়ুই পাখির কি দেখ নবীজিদের জাওয়ামিউল কালিম বলছে, অল্প কথা পৃথিবী পরিমাণ জ্ঞান নবীজির একটা শব্দে হয়ে যায়। আসাফির বলছে, আহলামুল আসাফির, চড়ুই পাখির চিন্তা। চড়ুই পাখি কি দেখবি, হাতের চিন্তা হলো মানুষের বিল্ডিং এর মধ্যে প্লাট নির্মাণ করি থাউন, ঠিক নেই? আর কিতা করে সাইড গিয়া শুধু হাতে সহবাস। খেয়াল করি চাইস ওলা আনাছে তো কেমনে এত কথা কইতাম। ওরে মাগো, হাতে কোন ডাক্তারের ওষুধ খাইছে, শুধু হাতে সহবাস, হাতের বল লগে শুধু সহবাস। বাচ্চা মানুষ চোখে হাত গিয়া উড়ায়, বাচ্চা কোগে রে সাইড গিয়া সাতাশ টাকা কে জীবনে কত ফাঁকি ধরলাম, সাইগে তরি নরে আসলে কোগে রে বাচ্চা কেউ কইতে পারবি না, সাইগের বাচ্চা কোগা জানছি তোরা কেউ পারফেক্ট ভাবে আমি জানি না। এরে সাইগের বাচ্চা কোগা হুডা একত্তরে দুগানি না আরো বেশি? হ্যাঁ, প্রতি মাসে মাসে আর মনে হুডায়, কথা ঠিক কিনা? তো সাইগের লগে নবীজি হাদিসটা কেন বলছে? সাইগা থায় কন বিল্ডিং ও বালা জায়গা আখির জামানা তার উম্মতার প্রত্যেকে প্লাট বাড়ি লই চিন্তা করব। প্লাট ছাড়া তো অনেক বেড়ি তো দাম দেয় না। কত বেড়ার কত কিছু তোর কিটা আর বেড়িও আর হাম দি আর বিল্ডিং ধরাইছে, আর সাইরেন আর আনন্দ লাগে না। আয় তো আজ যে মাগরিবের সময় লেবারের লগে ভাত খাইছি, আর তো এটাই ভালো লাগে। বাপ দাদারা যে সুয়ারির গড়ির মধ্যে হচ্ছে বুঝছি, এটাই ভালো লাগে। আই হিটা বানাইম লাগসম, আই সুয়ারির ইয়ে নৌতি তাই সুয়ারির গড়ি আছে না, তোরা কিতা কস গড়নি? হ্যাঁ গড়িয়া আড়া গড়ি কই এ মাছা বান্ধি এনে উতি তাই ভালো লাগে বেটা, দারুন, ঠিক রে? প্রত্যেক বিয়ে ফিরে অন্তরা দিছে মহিলাকে নির্যাতন উত্তর একটা বাসালো। আজ যে খন্দকার মাহবুবুল হক ভাই আমারও সাইতেও গেছে, কাপসারি এ বাড়ি এ ব্যাপার বুঝবি হয়াত কেমনে যায়। তখন ফাইলিং করে দম্মা দম্মা করি আল্লাহর জমিনটারে হেরা করি এলার আর ওরা নড়ি উড়ে মাগো পঞ্চাশ ফুট ভিতরে লই যাবে বেলে কিতা ভূমিকম্প হইতল আগলামি কেন আল্লাহ জানে না পঞ্চাশ ফুট নিচে তো কেন মারব, ফিকাপ একটু বাড়াই দিব, কি করবো এ তোকে তো কোবাই টিয়া মাটির তলে কাদাইয়ে লাভ কিতা কলজা শেষ। আখেরি জামানাতে প্রত্যেকটা মানুষ প্লাট বাড়ি গাড়ি চিন্তা করব। মাগো কোন জাতের নবীরে কেমনে এসব কথা কইল, নির্ঘাত উনি সত্য পয়গাম্বর। কারণ একটা মানুষের সাথে আল্লাহর সম্পর্ক না থাকলে এ সমস্ত কথা বলতে পারে। বা আখিরি জামানাতে প্রত্যেক মানুষের চিন্তা হবে যৌন চিন্তা আর বাড়ির চিন্তা।
বাড়িতে দরকার পাঁচ বছরে একদিন লাই থাকবো, এরপরে বাড়ি একটা করিয়ে লাগবো, বা ওর একটু ঈদের সামনে তো জান লাগবো। তিন লাখ তিন কোটি টাকার বাড়ি তুই রেখছি, কত বিল্ডিং কত ফ্ল্যাট, ও এক সোরার বেলে ফ্ল্যাট ছয়শোটা। কিতে হাতে কি মন্ত্রী আছিল কেন সোরা?
প্রতিমন্ত্রী
হ্যাঁ, কিতে রে মানুষ সোরা।
তিনশো ষাট।
আরো এক মন্ত্রী আঙ্গ এলাকার হাতের বর্ডারে রোহিঙ্গা বানায়, পাহাড়ের জায়গা, হাজার হাজার একর জায়গা, কোনাই হন এ রাজত্ব কই? টাকাগুলা দেশে বিনিয়োগ করতেন, গরিবেরা খাই ব্যস্ত। আমি সব টিটিয়া ব্যাংকের তো উড়েই মাল দ্রব্য কিনিয়ে লাইয়ে যা গরিবেরা খাবে না, আমিও খাই যেতে ইতেন না তো তোরাও খাইতে না, মাল কিনে দিয়ে কাগই। এই টাকাগুলো যদি দেশে বিনিয়োগ করত তাহলে মানুষগুলো অন্তত সুখে থাকতো, দেশটা সুন্দর চলতো। অন কোনো কাজ নাই, অটো একটা কিনে কিনে যায় রোড দ্বারা শেষ করে দিছে। আঙ্গর ড্রাইভারের কয়, এই গাড়ি চালাতে আর নিয়ে যাইব তো, কিন্তু যাইব হেতের অটোটা যেরকম বেয়া করি যাই গই। আঙ্গ তো সতেরো ফুট গাড়িটা চিন্তা করার লাগে, ফিসের গালা বাজি গেলে তো পাঁচটা লাখ টাকা নাই, আর সামনের লাইট গেট দাম পঁচাশি হাজার টাকা, এনে টোয়া লাগলে নাই, প্লাস্টিক সামনে সব যন্ত্র যাইব। বেড়িতে কোন নির্যাতনও বেড়ারা অটো চালায় ঠ্যাং ভাঙি বাইক। তো আমার কটা আছে অটো? হ্যাঁ, অগণিত দারুণ মিল আছে আমদুয়ার এবং বদরপুর অল আর ইকুয়াল। আঠারো টাকা পঞ্চাশ দেশের ক্ষতি একটা ইউনিট কারণ উৎপাদনে, আর হাতে অটো কিনতেছে কত কারণ হাঁস টাকা। এটা হাতের দোষ ন, হাতে বাইশ পাল্লায় নগদ লিকুইড কারেন্সি তার দরকার, সভ্যতার সাথে মিলে চলতে হলে তার নগদ টাকার দরকার। এখন কৃষিকাজ কেউ করে না, বদিল্লা হামজানা সব অটো ড্রাইভার। আসুন আমরা সকলে অটো কিনে অটো চালাই, এটার জন্য সরকার দায়ী। ষাট সত্তর লাখ মাস্টার ডিগ্রি ছেলে ফাঁস করেই চাকরি নাই, ছেলের ইউনিভার্সিটিতে ওই তারা সেলসম্যানের চাকরি করে। এক পোলারে আমি দেখি চিনলাম প্রিন্সের মতো পোলা, এত সুন্দর কথা, আমি নির্ঘাত বুঝিতে এত ইউনিভার্সিটি বহুত ভালো রেজাল্ট। আমি একশো টাকা দিলাম। কেন দিলেন? আমি আপনাকে চিনি না। বলছি ভাই তুমি আমার স্টুডেন্টের মতো, তোমাকে অনেক ভালো লাগে, তুমি কিছু খাইও। তবে I am sure you are the student of university and you have passed. ক আপনাদের চিনা চিনা লাগায়, কয় আফসারি। হজুর আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে ফ্যাকাল্টিতে ফার্স্ট, অর্থ অভাবে সেলসম্যানই করি। আর দোকানদারের কাছে সেলসম্যান চাইলে কেমনে ফাত্তাতে জানোস? আমার কিতাবগুলো কেন আমি দোকানদারের কাছে দিই না, কয়েক লাইব্রেরিতে দিছি, আর দিকে হিরেও না, এদিকে কয় এমনি ফরে ফরে এতে কায়দা ওকে বেসের দুইটি আর নুরানি কায়দা, আর দিকে রেনেও না, আর এক লাখ টাকার মাল ফরে। ও এটা তাইলে নিবেন কেন? এটা দুইটি না।
এদিন ধরে আয় কানা দিচ্ছি, আয় আর লাইব্রেরিতে আর কিতাব দিতাম না, আর কিতাব তোকে কাছে জোর করি বেশিও দরকার মরিবার আগে তোর কাছে মাপ চাইও। আজকেও আমি সত্তর হাজার টাকা ফেসবুকে বিল দিছি, ওই অ্যাড খরচ ডলার এন্ডোর্স করছি, সত্তর হাজার টাকা আছে ডলার এন্ডোর্স, প্রতিদিন তিন হাজার টাকার মতো যায়, এক কপিও বেচা যায় না। ওই তোকে তো জোর করি করি কোবাই বেশি নীতি নকা। সামনে আইন করিম যে দাবাত দিব দুই কার্টুন করি এলএম বিতরণ করবি। তিপ্পান্নটা কিতাব আমার লাইফ সাপোর্টে আছে, কেন লাগবে? আমিন ক। আরো কিছু কইতাম নি না তবারুক লই যাবি কই? হ্যাঁ কইতাম? আচ্ছা কথার মতো চালাইয়ের বল নাই, শরীর খারাপ। লিল্লাহ তাকবীর। দেখ এই হাদিসটা পড়ি আমি অবাক হয়ে গেলাম। ফেসবুকে দেখছো তুই যৌন ওষুধ বেচে, নন স্টপ পঁচিশ তিরিশ মিনিট, কোনো অসুবিধা নাই, শরম আর আসেনি। আই শরমের ওয়াজ করলে আরে কস বেয়াদব। তা আল্লামা হযরত ফেসবুকে দিয়ে গেট করে, এটা তো কেউ কষা আপু তোমরা অনেক বেয়াদব, এই কোম্পানি তোমরা অনেক বেয়াদব। আমি তো দেখি শুভে শুভে তোরা মোবাইল নম্বর দিছ, কিভাবে পাওয়া যায়, দাম কত, কাজ কেমন হয়েছে, লক্ষ লক্ষ কমেন্টস আমি দেখি তো নীরবে নিথরে। আর আর কিতাবটাতে দশগা কমেন্টস হয় না, যদিও দশগা হরে লেখে তুই ধর্ম ব্যবসায়ী, তুই সিটিং অন ইডি করি ঘাস। উম্মতে মুহাম্মদে আমারে গালিগালাজ করে। একজন আলেমকে তুমি যদি, তোমার তো জানা নাই, আল্লাহ যদি আমাকে কবুল করে, একজন মাকবুল বান্দারে তুমি যদি গালিগালাজ করো তোমার ইমান বরবাদ হয়ে যাবে। তুমি কেন আমাকে গালি দিলা ফেসবুকে? কেন তুমি আমাকে গালি দিছ? তুমি জানো কি কি মনোকষ্ট আমি নেই। আমি কিছুই লিখি না প্রতি উত্তরে, আমি রবের কাছে বলি, রবের কাছে বিচার দিই, তুমি আমাকে কেন গালি দিলা, আমি কি অন্যায়টা করছি? তোমাকে তো আমি কিছুই বাধ্য করি না, আমার ওয়াজ তুমি শোনো। তুমি এক হাজার কোটি মানুষের সামনে আমাকে গালি দিলা। এই ফেসবুকের একটা কমেন্টস এক হাজার কোটির এক গ্রহের ভিতরে পুরা গ্রহে দেখে। তুমি মা বাপের বৈধ সন্তান নেই জিজ্ঞাইও, তোমার মারে জিজ্ঞাইও, মা আসলে কি আমি এক বাপের জন্ম নেই? কারণ তুমি এক বাপের জন্ম হলে তুমি আলেমকে গালি দিতা না। তুমি কেন আমাকে গালি দিলা? তুমি আমার মৎস্য না ভালো কাজে তো একটা কমেন্টস লেখো না, আফসারি ভাই আপনি ভালো কাজ করেছেন, thank you, আপনার কিতাব আল্লাহ কবুল করুক। আপনি আবার যারা নিচে এগুলো খারাপ কম না, এগুলো লেখে না, আফসারি ভাই কিতাবটা অনেক ভালো হয়েছে, অনেক ভালো লাগছে। এই ভালো লোকেরা কমেন্টস না করার কারণে খারাপ লোকের কমেন্টসটি বাসি ওঠে। তো নবীজি কিভাবে এটা বলছেন? মানুষ কবরে গড়াগড়ি করবে ফিতনার কারণে, মুসিবতের কারণে। আন আব্দুল্লাহ ইবনে আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইয়াতি আলান নাস জামানুন ইয়াতি রাজুলুল কবরা ফায়াস্তাজিউ ফায়াস্তাজিউ আলাইহি ফায়াকুল ইয়া লাইতানি মা কানা সাহিবি মা বিহি হুব্বান লি লিকাইল্লাহি ওয়ালাকিন লামা ইয়ারা মিন শিদ্দাতিল বালা। মানুষ কবরে পশু পাখির মতো কুত্তা যাচ্ছে গড়া না রোড, এইভাবে রোড কবরের মধ্যে শরীফ সাহারে গড়াইব, রাব্বানি সাহারে গড়াইব, আলমগীরে গড়াইব, আলমগীর সাহারে কব কাকু গড়ান কাও, কসে ফেতনাটা পড়ছি, এই ফেতনা তো মরি যাওয়ান বালা, আর বাইটা তিন বছর আগে মরি গেছে, এটাই আসিল বালা। আঙ্গরে যেগুন হাসি দিছে এগুন অন দোয়া হইতেছে আল্লাহ আঙ্গরে হাসি দেখ, এইভাবে আর কত বছর হলাইতে আইও, কিন্তু রু দিতে চাইলে তো রু নিব কে? এই বিশ্বযুদ্ধটা লাগলে আফসারির হাতটা প্রায় হয়ে যাব, জ্বলি যাব, চোখ জ্বলি দেব, হসি হসি হইব, কোনো হাসপাতাল নাই, অ্যাম্বুলেন্স নাই, নেট নাই, গাড়ি ঘোড়া নাই, হসি হসি হইব আর মৃত্যু কামনা করবে। আল্লাহ এই চার বছর আগে শরীফ স্যার মরে গেছে, আসিল বালা, লক্ষ লক্ষ মানুষ জানাজা দিছে, আফসারি সাহেব বক্তৃতা দিছে, আল্লাহ আরে মারেন না, আল্লাহ আরে মারেন না, গড়াইব কবর ফেতনার কারণে, ঠিক কিনা? এই যে তিনশো গা হলাই গেছে, এই গুণে অন করতেছে আল্লাহ এই টাকা কাল্লাই কামাইলাম, লাভ কি, আপনারে মারি দে, মারিয়ে লানি দেই বালা। লাশটাও তো অনেকের আয়তো নয় এখানে, তোরা যে আন্দোলন আন্দোলন করস, লাশটাও তো তার গ্রহণ করি না, লোক পাইতি না। তার আব্বাসের ভাবে জনপ্রিয় ছিল, জানাজাটাও তো নাই, কয়েকজন লোকে ওটি জানাজাটা মারি দিছে, কারণ অসংখ্য ওলামায়ে কেরাম তার কারণে নিহত হয়েছে। কথা ঠিক কিনা? মেজর বজলুল হুদারে দে টোঁড়া থানা দিয়ে জব করছে, এটা দেখছেনি আল্লাহ? তার চিৎকার আল্লাহ শোনে না, শুনছেনি? এই সেই বিচার রহমান রহিম জব্বার করব। কোন নিয়তে আনছো ফ্যামিলিরে জানাইলে না, হাসতে হাসতে লোকটা আইলো, সালাম দিল, হাত নেড়ে, আর রাত নটাতে তারে মারিয়ে লইলা। আল্লাহ দেখে না, তোমার থেকে এগুলা সুদে আসলে আল্লাহ নিব, এটাই ফয়সালা আল্লাহ, এটাই নিয়ম, বাসা নাই কি নাই। কয় ফেতনাতে পড়ি মানুষ কবরে গড়াগড়ি করব, কামাইয়া তামার রাগো দাব বাতু, যেভাবে চতুষ্পদ জন্তু গড়াগড়ি করে। এই জন্য চাচ্ছি আমি আপনাদের মতো বুড়ো হয়ে যাই। আমার বুড়া মানুষ দেখলে আমি মায়া করি, আল্লাহ তার মতো আরো বুড়া করেন, শখ নাই আর পৃথিবীতে থাকার। তো এই ফেতনাগুলা থেকে অনেকগুলো ফেতনা একদিন শোনাবো। ফেতনাগুলো থেকে নবীজি কয় বেঁচে থাকার উপায় একটা তো বলছে, আরেকটা হচ্ছে লা ইয়ানজু মিনহা ইল্লা কুল্লু খাফিয়্যিন ইজা যাহারা লাম ইউরাফ ওয়া ইন জালাসা লাম ইউফতাকাত আও রাজুলুন দাআ কাদুআইল গারকে ফিল বাহরে।
মারফু হাদিসের মান সহি, কিতাবুল ফিতানে আছে। তো কি এখানে কয় ফেতনা থেকে বাঁচার উপায় হচ্ছে অপরিচিত থাকবা, বাইরা লইও না। এই যে ফেতনা আইলে আফসারির আগে মারিয়ে লাইব, আজারি সাহেবের আগে মারিয়ে লাইব, কারণ ইগুনে ফেতনা ঠেকায়। এই তাইলে বাঁচার উপায় কি? অপরিচিত থাকবেন, গ্রামে যাতে কেউ না চেনে, ইয়া নফসি করবেন। দুই নম্বর হচ্ছে আও রাজুলুন দাআ কাদুআইল গারকে ফিল বাহারে, সমুদ্রে যে মানুষটা ডুবে গেছে, ডুবন্ত ব্যক্তি যেভাবে দোয়া করে এরকম দোয়া করি না লোক ফেতনার সময় বেঁচে থাকবে তৃতীয় মহাবিশ্বযুদ্ধে। শুভ নদীতে, মেঘনা নদীতে টলার ডুবি যারা মরছে, ডুবছে, হেরা হইলে কতক্ষণ জোগাড় দিছে, মাছের টলার দেয়া জানি আলো দেয়, আরে শীতে আবার গলা হারিয়ে গেছে। এবার বরিশালের লঞ্চ যাইতে আছে ঢাকা রাচ্ছা, আর তো কিচ্ছু নাই। এবার দিনের বেলা কোন রকম এতে বাঁচি রয়েছে, টলার ধরে, টলারে মাছ ধরে, সেইটাতে হাতে ইশারা দিব, এ বলো নাই, হাত দিতে বলাইব, এতে তো রোজ আয় আয়, শুধু চোখে খোঁট মারে। প্রতিবন্ধীর মতো তুই বদরপুর আল্লাহর ইবাদত করবি, তাহাজ্জুদ পড়ি আল্লাহর এইভাবে খোঁট মারবি প্রতিবন্ধীর মতো, আল্লাহ আ আ আ। প্রতিবন্ধীরা যে আচ্ছা বলাইতো আর না, বাচ্চা মারে কইতো তো হারে না, আত এক কান ঠ্যাঙ্গা কান কাজ করি, আ আ কিতা করি, আ এদের লোল হরে, ভাত খাইব এটা কইতে পারে না, লোল হরে। আ এইভাবে ফিল বাহারে কালগারকে, এইভাবে সমুদ্র কাদুয়াইল গারকে ফিল বাহারে, সমুদ্র ডুবন্ত ব্যক্তির মতো যারা দোয়া করব তারা ফেতনা থেকে বাঁচব। তুই দোয়া করছি, তুই তো নোয়াজে অরসা, এই ষোলো বছর এত নির্যাতনের শিকার, আর বেগুন গুঁজ দিয়ে দিয়ে আন্দোলন করস, অমুকের চামড়া তুলে নিব আমরা, ইউনূস সাহেবের গদিতে আগুন লাগাও দুই সাথে। এতদিন তো এই ষোলোটা বছর অজ্ঞা হাত দিতে আগে রোম স্প্রে করতি, বডি স্প্রে, রোম স্প্রে করি, খিচি খেচি ফাতকা দিতি, কোনো সাউন্ড হয় কিনা, সাউন্ড হইলে তো সিসিটিভিতে আওয়াজ আইব, আর অন ব্যাকে যায় ভবনও যায় যায় আন্দোলন কর। ষোলো বছর তোর আন্দোলন কনে আছিল? রবের কাছে একদিন তোর জবাব দিতে দেই করতে হইব। ওনারে ক্ষমতাটা চালাইবার লাই তাহাজ্জুদ পড়ি দোয়া কর, সময় দে, বিপদ হইলে দোয়া ইউনুস, দেশ বিপদ হইলে ডক্টর ইউনুস।
আল্লাহ তো করে ডক্টর ইউনুসিরে এমনি দেন। এই এত হাজার বছরে এত ভাবে সহিভাবে আল্লাহ ইচ্ছা লোকের হাত দেয় না, এটা আল্লাহর তরফ থেকে আল্লাহ নাজিল করছে। আবু সাইদ মুগ্ধ ইয়ামিন তাকে কলজা ছিদ্রের কারণে দুই হাজার হলান শহীদ হয়েছে, আর তিরিশ হাজার ছাত্রছাত্রীরা আহত হয়েছে, চোকার আছে, পাওয়ার আছে। ব্যাগ মিলি তাকল্লা দোয়া কর উনি যাতে অল্প সময় দেশটা ট্রিটমেন্ট করে দিতে পারে, আমিন ক। আর এক কুমিল্লা বিমানবন্দরের লাই মানববন্ধন করিয়ে ছাত্রক্ষেত্র করিয়ে উনি কইছে ক শুধু আরে কইলে সারব, আপনারা রোডও গন্ডাগোল লাগাইয়েন না। আর যাই ওনারে কইছি আই কো শোনেন আর রাস্তা নামতে বাধ্য করিয়েন না। কুমিল্লা বিমানবন্দর এটা বিয়াল্লিশ সাল থেকে ছিয়াত্তর সাল পর্যন্ত চলছে। মদিনা থেকে মদিনা মনোয়ারা থেকে কুমিল্লা কুমিল্লা বিমানবন্দর চালু করেন ফ্লাইট, রাডার অন চালু আছে। চল্লিশটা বিমানকে এয়ারবাসকে সিগন্যাল দেখাচ্ছে, মাসে আয় তিরিশ লাখ টাকা। কুমিল্লা বিমানবন্দর চালু, আমরা জানি না। তো কুমিল্লা বিমানবন্দর হইলে তোরা ফরিদগঞ্জ এরা খুশি নি আসলে কিতা অনেকে কয় না, হ্যাঁ কাছে হইতো না, ফোর লেনে চলিয়ে আইবি অল্প কত কত বেড়া কুমিল্লা তো তোকে ইয়ে নয় তো চল্লিশ বিয়াল্লিশ মিনিট চলিয়ে আইবি, ঠিক নি? ঢাকা লাকসাম তো যাইতে বেড়া ষোলো সতেরো ঘন্টা জামা উড়িতে হয়। আর কুমিল্লা এশিয়ান হাইওয়ের লগে আঙ্গ সোনাপুর বিশ্ব রোডের লগে কুমিল্লা বিমানবন্দর পনেরো মিনিটে বাড়ি। বিদেশ ভ্রমণ করিয়াই কৈলাসও চলিয়াই হল আনের লেকচার দিয়ে সারা বাংলাদেশের ট্রানজিট কানেকটিভ বিমান দেখ না। আল্লাহ কুমিল্লা বিমানবন্দরের দরজা তুমি খুলে দাও, সব রেডি আছে, শুধু পনেরো বিশ কোটি টাকা দিয়ে হালকা একটু ট্রাফিক সিগন্যালিং একটু মেরামত করলে কাম হয়ে যায়। ও আমা আলাই নিল্লাল বালাক। ওমা এক ঘন্টা বিশ মিনিট হয়ে গেছে, কিরকম হবে ওয়াজ শুরু না করলাম। আর যে সিস্টেমে দিছে চাইতে তোরা তো আস্তে আস্তে হানাইতে হইব তো করে বুঝছো। আচ্ছা এটি বলা হইব আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুনাজাত দিব কে?
তবারক আছে, আপনি দিবেন তবারক।
আচ্ছা দিয়ম দে। এই আর এই ভাই আইছেন, নুর নবী ভাই আইছেন, কই কই আর ভাই কই কই হাইতার ন তোরে ওই নুরুন নবী ভাইয়ের আগমন ব্যাকে মিছিল দেয় আল্লাহ আই নুরুন নবী ভাইলে দিয়ে এরে আস্তাগফিরুল্লাহ ফর দোয়া করে দিও, তবারক দিয়ে দিব, কষ্ট দিতেন না।
হ্যাঁ ভাই আইছে, ভাই নুরুদ্দিন ভাই।
নুর নবী ভাই কই?
সবাই যেন সারিবদ্ধ হয়ে বসে।
হ্যাঁ এটা আর শাড়ি লড়াইচ্ছা দি দে কই মাতিচ্ছা দি।